আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম চিংড়ি ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা। এটা হচ্ছে বালাচাও চিংড়ি শুটকি। অবশ্য ভর্তার নাম শুনলে সবার জিভে জল চলে আসে। তো সেই ক্ষেত্রে যদি হয় পাটার বাটা ভর্তা, ওফ। তো এখানে আমি চিংড়ি মাছ, চিংড়ি মাছের শুটকি নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি শুকনা মরিচ আর রসুন। তো এগুলো আমি চিংড়িগুলোকে একটু টেলে নিব। তো আমি শুকনো শুকনো টেলে নিচ্ছি চিংড়ি মাছগুলা। তো চিংড়িগুলাকে আমি এমনভাবে টালবো যাতে মচমচা হয়ে যায়। এখানে দিয়ে দিব হচ্ছে শুকনা মরিচ পাঁচ ছয়টা। অবশ্য যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী শুকনা মরিচটা দিতে পারেন। এখানে আমি চার পাঁচ পাঁচ পিস রসুন দিয়ে দিচ্ছি, দুইটা পেঁয়াজ চার টুকরো করে কেটে ভেজে নিচ্ছি। আমি হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি ভর্তাটা পাটায় বেটে বানাবো। তো শুকনো মরিচটা আগে একটু লবণ দিয়ে বেটে নিব, যাতে শুকনো মরিচটা ওটার সাথে মিশে নষ্ট না হয়ে যায়। তাই একটু মরিচ দিয়ে হালকা করে আমি বেটে নিব, কারণ শুকনো মরিচটা মচমচা থাকা অবস্থায় যদি আগে বেটে নেওয়া হয় তাহলে সুবিধা হয় বেশি। সেই ক্ষেত্রে শুকনো মরিচটা বেটে নিচ্ছি ফার্স্ট। তো এখন দিয়ে দিব চিংড়ি মাছগুলি। চিংড়িগুলি আমি একেবারে মচমচা করে ভেজেছি, আর গরম গরম না, একটু ঠান্ডা করে নিলে এমনিতেও মচমচা হয়ে যায়। মচমচা হয়ে গেলে পাটায় বাটতে একেবারেই সুবিধা। দেখেন একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে, ডলা দেওয়ার আগেই গুঁড়ো হয়ে যাচ্ছে। তো অবশ্য আমি পানি দিব না, পেঁয়াজ রসুনের যে পানিটা আছে সেটা দিয়ে আমি ভর্তাটা বানাবো। তো এখন দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা। তো এগুলো ভালো করে বেটে নেব। এমনভাবে বাটবো যাতে পুরোপুরি মিহি না হয়ে যায়, একটু একটু আদা বাটা আদা বাটার থেকে যায়। তাহলে আর কি পেঁয়াজেরটা যখন ভর্তার সাথে কামড় লাগবে না, তাহলে ফ্লেভারটা একটু অন্যরকম আসবে। তো সেই ক্ষেত্রে পেঁয়াজটা একটু আদা বাটা হলেই ভালো হয়। আর আপনারা যদি চান যে পেঁয়াজটা একবারে বেটে ফেলবো, তাহলে একেবারেই মিক্স করে দিতে পারেন, কারণ আমার পুরো ভর্তাটাই আধা বাটা আধা বাটা থাকবে, একেবারে মিহি হবে না। তো সেই ক্ষেত্রে সব কিছু যদি একটু আধা বাটা থাকে তাহলে ভালোই লাগে খেতে। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বানাবেন, আমি আমার পছন্দ অনুযায়ী বানিয়েছি।
ভর্তা অবশ্য পাটায় বাটতে খুবই কষ্ট, কিন্তু খেতে কিন্তু খুবই মজাদার। তো সেই হিসাবে একটু কষ্ট তো করতেই হবে মজার খাবার খাওয়ার জন্য। তো আমার ভর্তাটা খুবই টেস্টি হয়েছে, গরম গরম ভাতের সাথে এই ভর্তা, উফ সেই মজাদার।